না ভাই,
আর না,
আসসালামু আলাইকুম। এই যে আমরা পিকনিকে যাচ্ছি, এটা হচ্ছে লাগো দি
অন্য কোনো ভাইজান নাই?
আমরা একটা কথা, এই প্রশ্ন যে করছে তার ওয়াইফকে এই উত্তর দেওয়ার জন্য এখানে আনা হোক।
বুলসানাতে যাব। তো
আমি সহমত জ্ঞাপন করছি ভাই। আপনার ভাবি
আমরা এই যে আমরা
ভাবি কই? কোনটা?
সে
যে এই প্রশ্ন করছে তার দেওয়া হোক।
যান কানে কানে বলে দেন, তারপর সেই উত্তর দেখ। আপনার জন্য এতটুকু আপত্তি না, আপনার জন্য শুধু বুঝাই দেওয়া লাগবে ভাবি না, তাহলে হইব। ভাবি
সবাই আমরা নো।
ভাই উত্তর একটু বুঝাই দেন দয়া করে। ভাই উত্তর বুঝাই দেন। আরে ভাই আসছে, কিছু একটা হবে ইনশাআল্লাহ। নেওয়ার আগে কিছু একটা করে দেন না ভাই, যাওয়ার সময় মডেল। আচ্ছা, এক পাই সমান কত শুধু এটা আমি শিখে রাখি।
এই যে ইটালির এগুলো হচ্ছে
এক পাই মানে চার ভাগের এক ভাগ, অর্থাৎ 36 36 হচ্ছে 72-এর অর্ধেক হচ্ছে আবার 36,
গ্রামের অংশ। এই যে এখানে আমাদের বিভিন্ন কুইজ দেওয়া হচ্ছে, সো কুইজ আমরা ইয়ে করতেছি।
72 তার অর্ধেক।
এই বাড়িগুলো অনেক ছোট ছোট, এই যে একদম গ্রামের মতো বাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, না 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 বুঝতে পারছি। আসছে 36, আসবে 36, এর অর্ধেক আরো আসবে, তাহলে হলো 90, তার পাই 9, বাপরে বাপ, অঙ্ক অনেক লম্বা অঙ্ক, 99 আর শত আমি 100।
খুব সুন্দর।
ওকে, অঙ্কের হিসাব করা লম্বা। তাহলে ভাই আমি আরেকটা অঙ্ক দিয়ে দিই মাঝখানে। ভাই একদম সহজ একটা অঙ্ক, খুব ছোট্ট একটা অঙ্ক। আমি আবার অনুরোধ করতেছি বাচ্চারা, ভাবিরা সবাই, একটা ঘরে চারটা বিড়াল আছে, প্রত্যেকের সামনে কি একটা ঘরের চার কোণে চারটা বিড়াল আছে। আমি আবার বলতেছি, একটা ঘরের চার কোণায় চারটা বিড়াল আছে, প্রত্যেকের সামনে তিনটা বিড়াল আছে, ওই ঘরে মোট কটা বিড়াল আছে? শুধু হাত তুলবেন প্লিজ।
আপনি উত্তর দেন কেন?
না উত্তর দেখ, এবার যুক্তিতে বুঝে দেবো পরে, অন্য কে হাত তুলে কিনা দেখে নি। উত্তর দেওয়া সহজ, যুক্তি দেওয়াটা কঠিন।
এই যে এই জায়গায় একা আছে।
কোনা পায় না, এ পায় উত্তর দিয়ে ফেলাইছে একবার। আচ্ছা না ভাই হাত তুলো, কিন্তু চলতেছে এখানে ভাই। আচ্ছা আমার প্রশ্ন ছিল, একটা ঘরে চার কোনায় চারটা বিড়াল আছে, প্রত্যেকটার সামনে আবার কি তিনটা বিড়াল আছে, তাহলে ওই ঘরে বিড়াল আছে কয়টা?
চারটা।
কিভাবে?
ওই যারা খাতেছে তার সামনে তিনটা, আরেকটা আরেক জায়গায় চারটা।
আরেকটু ক্লিয়ারলি। আচ্ছা আমি নিয়ে নিতেছি নেহা ভাবি। নেহা, উত্তরটা হচ্ছে 4, কারণ আমি আগেই বলছি একটা ঘরে চার কোনায় চারটা, শুরুতেই বলছি। এখন যেহেতু চার কোনায় চারটা আছে, এই কোনায় যে আছে তার সামনে থেকে ওই তিনটাই দেখ।